বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। একটি অসাধারণ ভিডিও আজকে আমি উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মা কি কি জিনিস খেতে বেশি ভালোবাসতেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। মায়ের আহার সম্বন্ধে কতকগুলি বিশেষত্ব ছিল। শাকের মধ্যে ছোলা শাক, মূলা শাক প্রভৃতি তাহার প্রিয় ছিল। জ্বরের পর অরুচি হইলে তাহাকে অনেক সময় ছোলা শাক দেওয়া হইত। বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ প্রভৃতি তেলে ভাজা জিনিস তিনি পছন্দ করিতেন। শীতকালে সকালের পূজায় মুড়ি ও ফুট কড়াইয়ের সহিত ওই সকল জিনিস মাঝে মাঝে ঠাকুরকে ভোগ দেওয়া হইত। মুগের নাড়ু, ঝুড়ি ভাজা ইত্যাদিও তিনি ভালোবাসিতেন। তাহার আমাশয়ের ধাত ছিল বলিয়া কবিরাজ দুর্গাপ্রসাদ সেন তাহার জন্য আমরুল শাকের ব্যবস্থা দেন। শেষাশেষি তিনি উহা প্রায় খাইতেন। মঠ হইতে কেহ উদ্বোধনে আসিলে পূজনীয় বাবুরাম মহারাজ তাহার হাতে উহা পাঠাইয়া দিতেন। রাতাবি সন্দেশ এবং লাল আলুর রসপুলি পিঠা তাহার প্রিয় ছিল। সকালে তিনি একটু মিছরির শরবত খাইতেন। মিষ্ট আম অপেক্ষা অম্লমধুর টক টক মিষ্টি মিষ্টি আমই অধিক ভালোবাসিতেন। পেয়ারা ফুলি, ছোট ল্যাংড়া ও আলফানসো আম তিনি পছন্দ করিতেন। ডান হাঁটুতে বাত থাকায় তিনি দই নামমাত্রই খাইতেন। পেটের অসুখ ও বাতের জন্য তিনি ইদানিং একটু আফিম খাইতেন। তাই মধ্যাহ্নে ও রাত্রে আধসের করিয়া দুধের ব্যবস্থা ছিল। দ্বিপ্রহরে এক পোয়া মাত্র খাইয়া তিনি বাকি দুধে ভাত মাখিয়া ভক্তদের জন্য রাখিয়া দিতেন। উদ্বোধনে যাহারা থাকিতেন তাহারা সকালে এবং বৈকালে যাহারা আসিতেন তাহাদের অনেকেই ওই প্রসাদের কিছু কিছু পাইতেন। বৈকালে পান ও জল ছাড়া তিনি কিছুই খাইতেন না। রাত্রে দুই তিনখানি লুচি, একটু তরকারি ও প্রায় দেড় পোয়া দুধ খাইতেন। মা যখন জয়রামবাটিতে মামাদের বাড়ি ছিলেন তখন সকাল সাতটা হইতে নয়টা পর্যন্ত বারান্দায় বসিয়া তরকারি কুটিতেন। ওই সময় ভক্ত সন্তানগণ কাছে গিয়া তাহার সহিত আলাপ করিতেন ও শাকসবজির পাতা বাছিয়া দিতেন। স্নান সারিয়া তিনি প্রায় নয়টার সময় পূজায় বসিতেন এবং পূজার পরে ভক্তদের প্রসাদ দিতেন। ভক্তেরা সাধারণত মুড়ি, মিষ্ট এবং হালুয়া পাইতেন। কখনো বা উহার সহিত তাহাদেরই আনিত ফলমূলও থাকিত। প্রসাদ বিতরণের পর রাঁধুনিকে জল খাইতে বসাইয়া তিনি রান্না করিতেন। তরকারিতে লবণ, ঝাল ও মশলা একটু কম দেওয়া তাহার অভ্যাস ছিল, যেহেতু শ্রী শ্রী ঠাকুর ঐরূপ রান্নাই পছন্দ করিতেন। ভক্তগণ বাড়ির মধ্যে মাকে প্রণাম করিতে গেলে তিনি তাহাদিগকে মিষ্টি, জল এবং অন্তত দুই খিলি পান দিতেন। মায়ের জন্য ভক্তগণ যাহা লইয়া আসিতেন অথবা কলিকাতা হইতে যাহা পাঠাইতেন, তিনি তাহা সানন্দে গ্রহণ করিয়া সযত্নে তুলিয়া রাখিতেন। পরে ভক্তদের মধ্যে উহা এমনভাবে বিলাইতেন যেন উহা ভক্ত সেবার জন্যই আসিয়াছে। গ্রামের অনেক বৃদ্ধ স্ত্রী পুরুষও সন্তানাদি সহ প্রায়ই দিদি ঠাকুরনকে প্রণাম করিতে আসিত এবং হাত ভরিয়া ফল, মিষ্টি প্রভৃতি লইয়া হাসি মুখে বাড়ি ফিরিত। স্বামী সারদানন্দজি ও শ্রী রামকৃষ্ণগত প্রাণ বলরাম বসু মহাশয়ের পত্নী শ্রীমতী কৃষ্ণ ভাবিনীর প্রেরিত বেদানা ও আম প্রভৃতি ভাগ করিয়া প্রথমে সিংহবাহিনী, ধর্মঠাকুর ও অন্যান্য দেবতার জন্য পাঠাইতেন, পরে আত্মীয় স্বজন ও গ্রামবাসীদিগকে দিতেন। মিষ্টান্নাদিও এই রূপে বিতরিত হইত। আবার কোনো ভক্ত অনুপস্থিত থাকিলে বা তাহার শীঘ্র আসিবার কথা থাকিলে তাহার ভাগ তুলিয়া রাখিয়া দিতেন। একবার কোনো পর্বোপলক্ষে পুলিপিঠা হইয়াছিল। বিভূতিবাবু ছুটি পাইলেই জয়রামবাটি আসেন জানিয়া মা তাহার জন্য পিঠা তুলিয়া রাখিলেন, কিন্তু বিভূতিবাবুর সেবার আসিতে বেজায় দেরি হইল। তথাপি মা তাহার আশায় প্রতিদিন পিঠাগুলি আবার ভাজিয়া তুলিয়া রাখিতে লাগিলেন আর বলিতে লাগিলেন, কাল হয়তো আসতে পারে, যদি না আসে মনে হবে আহা খেতে পেলে না। এইরূপে চারি দিন পরে বিভূতিবাবু মায়ের বাড়িতে গিয়া নিজের ভাগ পাইলেন। জয়রামবাটির নতুন বাড়িতেও তাহার জীবনধারা মোটামুটি একই রূপ ছিল।
বিশেষ এই যে শেষাশেষি শরীর দুর্বল হইয়া পড়ায় বেশি কাজ করিতে বা অধিকক্ষণ বসিয়া থাকিতে পারিতেন না। পূর্বাপেক্ষা বেশি সময় তাহাকে শুইয়া কাটাইতে হইত এবং ওই অবস্থাতেই আগের অভ্যাস মতো জপ চলিত। সকালে একটু রৌদ্র উঠিলে তিনি বাহিরে বসিয়া ধনে মৌরি ও পলতার জল খাইয়া তরকারি কুটিতে কুটিতে ভক্তদের সহিত আলাপ করিতেন। বেলা নয়টা আন্দাজ ঈষদুষ্ণ জলে গা মুছিয়া ঠাকুর ও গোপালের পূজা করিতেন। তারপর দীক্ষার্থী কেহ থাকিলে দীক্ষা দিতেন। এই সব কাজ শেষ হইলে সকলকে প্রসাদ দিয়া নিজে একটু মিছরির পানা ও মুড়ি খাইয়া রান্নার তদারক করিতেন। পরে ঠাকুর তাহাকে যেভাবে পান সাজিতে শিখাইয়াছিলেন সেইভাবে প্রায় দুই শত খিলি পান তৈয়ারি করিতেন। কোনো কোনো দিন ওই সময় চিঠি পড়া হইত, মা শুনিয়া উত্তর বলিয়া দিতেন। দুপুরে রান্না হইয়া গেলে মা হাত পা ধুইয়া পঞ্চপাত্র লইয়া ঠাকুরের দিকে চাহিয়া বলিতেন, রান্না হয়েছে, খেতে চলো। যেন তাহাকে রান্নাঘরে লইয়া যাইতেছেন। ভোগ হইয়া গেলে মা সেবকদের সহিত একসঙ্গে খাইতে বসিতেন। তাহার পিত্তের ধাত ছিল এবং শরীর জ্বালা করিত বলিয়া কলাইয়ের ডাল পছন্দ করিতেন। এখানেও উদ্বোধনের মতো দুধে ভাতে মাখিয়া সকলকে প্রসাদ দিতেন। বেলা তিনটা নাগাদ হাত পা ধুইয়া আসিয়া রাত্রের কুটনা কুটিতেন। এই সুযোগে পাড়ার মেয়েরা তাহার সহিত কথা বলিতে আসিত। রান্নার ভার রাঁধুনি, ব্রাহ্মণী ও সেবকদের উপর থাকিলেও মা মাঝে মাঝে দুই একটি তরকারি রাঁধিয়া নিজ হাতে পরিবেশন করিতেন। রাত্রি নটার সময় তিনি ঠাকুরের ভোগ দিতেন অথবা নিজে অপারগ হইলে অপর কেহ দিতেন। সকল বিষয় ও ভক্ত পরিজনের দেখাশোনা করিয়া রাত্রে শুইতে প্রায় এগারোটা বাজিয়া যাইত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মা কি কি খাইতে বেশি পছন্দ করিতেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম বন্ধুরা।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।